নমস্কার, আমি ডাক্তার সত্যম চক্রবর্তী। আমি কলকাতায় একজন প্র্যাকটিসিং এন্ডোক্রিনোলজিস্ট। হাইপোথাইরয়েডিজম মানে থাইরয়েড হরমোনের ক্ষরণ কম হওয়া। এটা খুব কমন আমাদের মধ্যে। এটা এমন একটা জিনিস যার খুব একটা কিন্তু কোনো সিমটমস থাকে না যে আমার হাইপোথাইরয়েডিজম হয়েছে, ডাক্তারবাবু কি কি দেখে আমি বুঝতে পারবো। কথাটা হচ্ছে তেমন কোনো সিমটমস কিন্তু থাকে না। যখন অল্প থাইরয়েড হরমোন ক্ষরণ কমে যায় থাইরয়েড গ্ল্যান্ড থেকে, সিমটমস থাকে না। খুব বেশি যখন কমে যায়, অনেক কমে যায়, তখন আস্তে আস্তে শরীরটা একটু ফোলে, লেথার্জি ভাব আসে এবং কথাবার্তা বলতে একটু অস্বস্তি হয়, মুড ভেরিয়েশন হয়, কনস্টিপেশন হতে পারে। প্রোডাক্টিভ ফিমেল মানে হচ্ছে কম বয়সী ভদ্রমহিলাদের পিরিয়ডসের প্রবলেম হতে পারে, অল্প ওজন বাড়তে পারে, সবসময় ঘুম ঘুম ভাব, এসব হতে পারে। তো এগুলো হয় অনেক বেশিতে। তো এই জন্য আমাদের যদি বছর বা দু বছরে একবার থাইরয়েডের পরীক্ষা as a part of health check up করিয়ে নেওয়া হয়, তাহলে মনে হয় জিনিসটা খুব সহজে ধরা যায়। টিএসএইচ ইউজুয়ালি 10-এর উপরে না গেলে আমরা পারতপক্ষে চিকিৎসা শুরু করি না। স্পেসিফিক কিছু কারণ আছে যেখানে 10-এর নিচেও চিকিৎসা করা হয়, যেমন প্রেগনেন্সির সময়। প্রেগনেন্সির সময় খুব ইম্পর্টেন্ট যে থাইরয়েড হরমোন নর্মাল থাকতে হয়, নাহলে মা এবং বাচ্চা উভয়েরই কোনো না কোনো ক্ষতি হতে পারে। আমি আরেকটা জায়গায় আসব, বাচ্চাদের হাইপোথাইরয়েডিজম। এটাও কিন্তু খুব কমন। বাচ্চাদের হাইপোথাইরয়েডিজম কিন্তু এরকম একদম অ্যাসিমটোমেটিক যে কোনো সিমটমস থাকবে না তেমন হয় না। যদিও সিমটমসগুলো খুব আস্তে আস্তে বাড়ে, কিন্তু যেগুলো পরিলক্ষিত হয় ইউজুয়ালি দেখা যায় যে বাচ্চার হাইট বাড়ছে না, বাচ্চা আস্তে আস্তে একটু জবুথবু হয়ে যাচ্ছে, ক্লাসে অ্যাটেনশন তেমন নেই, সব সময় শুয়ে বসে থাকতে ভালোবাসছে, খেলাধুলো যেই বাচ্চা করতো এখন আর সেই বাচ্চা খেলাধুলো করছে না, স্কুলে অ্যাভারেজ যে বাচ্চাদের হাইট তার থেকে ওর বাচ্চার হাইটটা একটু কমে যাচ্ছে কোনো কারণে। এইগুলো দেখলে হাইপোথাইরয়েডিজম হচ্ছে কি না সন্দেহ করতে হবে। বাচ্চা মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সময়ের আগে পিরিয়ড শুরু হয়ে গেল, যেমন 9 বছরের আগে যদি মাসিক শুরু হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের থাইরয়েড হরমোন পরীক্ষা করানো দরকার। এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের যেটা আমরা দেখেছি প্র্যাকটিসে, যে গ্রামের দিকে যখন বোঝা যায় না যে অনেক দিনের পর দিন থাইরয়েড হরমোনটা তেমন তৈরি না হওয়াতে হাইট কমে যাচ্ছে, অনেক সময় কি হয়, হাইট কমে যাচ্ছে কেন সেটা খুঁজতে গিয়ে একটা ব্রেনের এমআরআই করা হয়।
প্রবলেমটা কি? ব্রেনের এমআরআই আমি করতেই পারি। এতে কি হবে, আমাদের নর্মাল নিয়মে থাইরয়েড হরমোন যখন কম হয় তখন TSH hormone, thyroid stimulating hormone, যেটা পিটিউটারি গ্রন্থি থেকে তৈরি হয়, সেটার ক্ষরণ অনেক মাত্রায় বেড়ে যায়। আমরা তো সেই টিএসএইচ বেড়েছে দেখেই বুঝতে পারি যে থাইরয়েড হরমোন হয়তো কম তৈরি হচ্ছে। এবার টিএসএইচ যখন অনেক পরিমাণে বেড়ে যায়, পিটিউটারি গ্রন্থিটাও কিন্তু সাইজে বাড়ে এবং অনেক সময় এরকম হয় যে ওই এমআরআই করাতে পিটিউটারি গ্রন্থিটা বড় দেখলে অনেকে ভুল করে ভেবে বসে যে ওটা একটা টিউমার হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে মা বাবার চিন্তার শেষ থাকে না, দৌড়ো দৌড়ি যে টিউমার হয়েছে, আমার মেয়ে বা আমার ছেলের মাথায় টিউমার হয়ে গেছে, আমাদের অপারেশন করাতে হবে বলে এই দিক নিউরোসার্জন সেই দিক নিউরোসার্জনের দিকে ছোটাছুটি করে, ডাক্তার বুদ্ধি করে বেড়াচ্ছে। আমাদের বুঝতে হবে যে এই রকম যদি টিউমার দেখা যায়, আমাদের কিন্তু প্রত্যেকটা রুগী বা বাচ্চার হরমোন প্রোফাইল দেখতে হবে। যদি একটা সাধারণ থাইরয়েডের প্রোফাইল দেখা হয়, টিএসএইচটা অনেক বেশি হয়ে যাচ্ছে, 100-র বেশি, এরকমও দেখা গেছে 100-150-র বেশি টিএসএইচ এবং মাথায় টিউমার, বুঝতে হবে ওটা টিউমার নয়, ওটা হচ্ছে এত বেশি টিএসএইচ তৈরি করতে গিয়ে পিটুইটারি গ্রন্থিটা বড় হয়ে গেছে, ওটা কিন্তু আদপে টিউমার নয়। যেমন নর্মাল থাইরয়েড হরমোন আমরা বা হাইপোথাইরয়েডিজমের কেসে কি করি, যে থাইরয়েড হরমোন সকালে খালি পেটে একটা করে দেওয়া হয়, এই বাচ্চাকেও যদি সেরকম করে দেওয়া হয় ওই টিউমার নিজের থেকে কমে যাবে, তার জন্যে কোনো রকম অপারেশনের প্রয়োজনই হয় না। তো আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে বাচ্চাদের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। হাইট কমে যাচ্ছে, বাচ্চা জুবুথুবু হয়ে যাচ্ছে, পিরিয়ডসের ডিস্টারবেন্স বা আগে পিরিয়ড শুরু হয়ে গেল, এই সব গায়ের চামড়াটা শুষ্ক হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, এই ওজন অল্প বেড়ে যেতে পারে, বাচ্চাদের তেমন ওজন বাড়বে যে কখনো বলা নেই, বাচ্চাদের ওজন নাও বাড়তে পারে, কনস্টিপেশন হতে পারে। এই সব দেখলে জাস্ট প্রথমে একটা থাইরয়েড হরমোনের পরীক্ষা করে নিলেই এটা খুব সহজে একটা সাধারণ লিভোথাইরক্সিন হরমোন যদি সকালে খাইয়ে দেওয়া হয় তাহলেই যথেষ্ট। এবার অনেকের প্রশ্ন থাকে যে থাইরয়েড হরমোনটা খাবো কি করে, এই যে সকালে ডাক্তারবাবু খালি পেটে ওষুধটা দিয়েছে এটা খাবো কি করে? এটা খাওয়ার একটা স্পেসিফিক নিয়ম আছে, আমাদের জানতে হবে। সকালে খালি পেটে খেতে হয় আমরা সবাই জানি, কিন্তু ওইটা খাওয়ার পর 1 ঘন্টা অ্যাটলিস্ট 40 মিনিট জল ছাড়া কিচ্ছু খাওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। অন্য কিছু খেয়ে নিলেই কিন্তু ওই হরমোনটা ঠিকমতো অ্যাবজর্বড হবে না, নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং প্রথমে সকালে খালি পেটে প্রথমে ওটা খেয়ে নিয়ে 1 ঘন্টা জল ছাড়া কিচ্ছু খাওয়া যাবে না।
এমনকি ওটার সাথে অন্য কোনো ওষুধ, বিশেষ করে যদি গ্যাসের ওষুধ খেয়ে নেওয়া হয়, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু থাইরয়েড হরমোনের ওষুধটা সাথে সাথে নষ্ট হয়ে যায়। সুতরাং যেহেতু গ্যাসের ওষুধও খালি পেটে খেতে হয়, অনেকে থাইরয়েডের ওষুধ আর গ্যাসের ওষুধ একসঙ্গে খেয়ে ফেলে, যেটা একদম মারাত্মক ভুল। তাহলে সকালে প্রথমে থাইরয়েডের হরমোনের ওষুধটা খাবো, 1 ঘন্টা জল ছাড়া কিছু খাবো না, তারপরে অন্য কিছু খাওয়া যেতে পারে। অনেকের প্রশ্ন থাকে এতে খাওয়া দাওয়ার কি নিয়ম আছে? খুব একটা খাওয়া দাওয়ার নিয়ম আছে যে তা নয়। যেই খাওয়া দাওয়াগুলো কিছু কিছু আছে, যেমন বাঁধাকপি, সোয়াবিন, এগুলো খেলে দুপুরবেলা খাওয়া যায়, সকাল বা রাতে খাওয়া যায় না। এবং সোয়া প্রিপারেশনস এগুলোকে অ্যাভয়েড করতে হয়। যেমন অনেক বাড়িতে রিফাইন অয়েল হিসেবে সয়াবিন তেল ব্যবহার হয়। সয়াবিন তেল যদি রেগুলারলি একজন থাইরয়েডের রুগী যিনি ওষুধ খাচ্ছেন তিনি যদি খেতে থাকেন, তাহলে থাইরয়েড হরমোনের ওষুধটা কাজই করবে না। সুতরাং সয়াবিন তেলটা আমাদের অ্যাভয়েড করা উচিত। আর কোনোদিন যদি ওষুধ খেতে ভুলে যাই থাইরয়েডের সকালবেলা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সারাদিনে আর খাবো না, পরের দিন একসঙ্গে দুটো দুটো ওষুধ খেয়ে নেবো, তাহলেই চলবে। এইটুকুনি আমার মনে হয় যদি আমরা সাধারণ মানুষ বুঝে নিতে পারি, থাইরয়েড নিয়ে, হাইপোথাইরয়েডিজম নিয়ে খুব একটা সমস্যা থাকার কথা নয়।